আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাইবিট ওয়েব থ্রির একটি অফার শেয়ার করব। তো আমরা কিন্তু বাইন্যান্সের ওয়েব থ্রির বিভিন্ন অফার কমপ্লিট করেছি। আমি যদি আপনাদেরকে দেখাই, তা আপনারা আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা একবার হলে ভিজিট করবেন এবং টেলিগ্রাম চ্যানেল আপনি আসলেই দেখতে পারবেন যে আমরা কিন্তু বাইন্যান্সের ওয়েব থ্রির বিভিন্ন অফারগুলো কিন্তু আমরা শেয়ার করি। তো বাইন্যান্স ওয়েব থ্রির পাশাপাশি আমরা যদি বাইবিটের অফারগুলো করি তাহলে কিন্তু আমরা আরও বেশি প্রফিট পাবো। আর এখানে আপনার আরেকটা কথা হলো, বাইন্যান্সে কিন্তু এখন প্রচুর পরিমাণে ইউজার এই ওয়েব থ্রি ইভেন্টগুলো কমপ্লিট করে। তো এজন্য কিন্তু আমাদের মানে এখান থেকে রিওয়ার্ড পাওয়ার চান্সটা একটু কম হয়ে যায়। তো সেজন্য আমি চাচ্ছি যে একটু অন্যরকম কিছু আপনাদের সাথে শেয়ার করতে, যে থেকে আমরা ভালো একটা আর্নিং করতে পারবো। তো আপনাদের যাদের বাইবিট অ্যাকাউন্ট নেই তারা অবশ্যই একটা বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর অ্যাকাউন্ট খোলার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলও দিয়ে দিব। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো এখানে আসার পরে আপনারা ওয়েব থ্রিতে যাবেন। তো ওয়েব থ্রিতে যাওয়ার পরে আপনার ওয়েব থ্রিতে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন বা ইউটিউবে একটা ভিডিও দেখবেন যে how to search দিবেন how to create Bybit web three account, তাহলেই হবে। তো এখানে আপনার জাস্ট এক মিনিট সময় লাগবে, আপনি দেখলে বুঝতে পারবেন। আপনার একটা সিড ফ্রেজ দিবে বারোটা ওয়ার্ড বা চব্বিশটা ওয়ার্ডের, ওই সিড ফ্রেজগুলো আপনাকে রাইখা দিবেন, কারণ এটা ছাড়া কিন্তু আপনারা ওয়েব থ্রি অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন না। তো এখানে আসার পরে আপনারা চলে যাবেন একদম নিচে একটা অপশন আছে, দেখতে পারবেন যে ডিসকভার। তো এখানে আসার পরে ডিসকভারে যাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে অফারটা দেখাই। তো ডিসকভারে যাওয়ার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে স্টোরি এয়ারড্রপ। তো এখান থেকে কিন্তু আমরা যে অফারটা আজকে কমপ্লিট করব তার মাধ্যমে কিন্তু আমরা ফ্রিতে আইপি টোকেন পাবো। আমরা কিন্তু বাইন্যান্স থেকে আইপি টোকেন পেয়েছিলাম এবং প্রত্যেকটা আইপি টোকেন কিন্তু প্রায় আট ডলার নয় ডলার করে সেল করা গেছে। তো আমরা কিন্তু এখান থেকে ভালো একটা আর্নিং করেছিলাম, প্রায় এক এক হাজার দেড় হাজার টাকার মতো ইনকাম করতে পেরেছিলাম। তো এখান থেকে আমরা ট্রাই করবো যে আইপি টোকেনটা এই এয়ারড্রপ থেকে নিতে। তো আপনারা যদি এই এয়ারড্রপের মধ্যে প্রবেশ করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু সর্বপ্রথমই লেখা আছে, আমি আপনাদের দেখাই দিই ডেডলাইনটা। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ইভেন্টটা শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখে এবং ইভেন্টটা শেষ হবে মার্চ মাসের সতেরো তারিখে। তো অফারটা আজকাল যারা মানে আজকে হলো মার্চ মাসের এক তারিখ, তো আরও সতেরো দিন এই অফারটা আছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখে আপনাদের যদি আজকেও না পারেন, পরবর্তীতে সতেরো তারিখের আগে আপনি যদি ষোলো তারিখও এই অফারটি কমপ্লিট করেন তাহলেও কিন্তু আপনি রিওয়ার্ড পাবেন। তো এই অফারটা কীভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আসার পর আপনাদের কিন্তু সিম্পল কিছু টাস্ক আছে, যেমন যেগুলো আমরা ওয়েব থ্রি টাস্কই করি, যেমন ফলো করতে হবে, রিটুইট করতে হবে, follow X account, retweet X account. তো জাস্ট এই টাস্কগুলোই কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। তো আমি এই টাস্কগুলো এখান থেকে কমপ্লিট করি।
তো এখানে কিন্তু অবশ্যই সর্বপ্রথম আপনাদের আপনাদের টুইটার অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, কারণ এই কাজগুলো করার জন্য আপনাদের টুইটার, টেলিগ্রাম এবং ডিসকর্ড এই অ্যাকাউন্টগুলো মাস্ট বি দরকার ওয়েব থ্রিতে কাজ করার জন্য। তো বাইবিট কিন্তু আমার এই অ্যাপটার অথরাইজেশন চাচ্ছে, তো এটাকে আমি অথরাইজ করে দিব, কারণ বাইন্যান্স ওয়েব থ্রিতেও কিন্তু আমরা এরকম অথরাইজ করে দিয়েছিলাম। তো ফলো এক্স অ্যাকাউন্ট এখন যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার সরাসরি আমাকে আর কি এই যে এই জায়গায় গিয়ে আমি ফলো করতে পারবো। তো ফলো করে যখন ব্যাকে আসবেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সেমভাবে এই টাস্কগুলো, বাকি যে টাস্কগুলো আছে গিয়ে ফলো এবং রিটুইট, তো আমি একটা রিটুইটও আপনাদেরকে দেখাই দিচ্ছি, তার বাকিগুলো আমি ভিডিওটা স্টপ করে কমপ্লিট করব, আর যাতে ভিডিওটা বেশি লেন্দি না হয়। তো এই পোস্টটা কিন্তু রিটুইট করতে বলছে, তো একটা লাভ রিয়েক্ট দিবেন। তো এখানে যে রিটুইটের অপশনটা আছে এখানে রিপোস্টটা জাস্ট লিখে যেটা লেখাটা সেখানে একটা টিপ দিবেন। তো আমার এটা কিন্তু রিপোস্ট করা হয়ে গেছে। তো আমি যদি আবার এখানে চলে আসি তো দেখবেন যে এটাও কিন্তু আমার কমপ্লিট, ইনস্ট্যান্টলি আমি অফার কমপ্লিট করতেছি আর এটা কমপ্লিট হচ্ছে। তো বাকিগুলো কিন্তু এই যে এভাবে কমপ্লিট করবেন, আমি বাকিটি কমপ্লিট করে নিচ্ছি। তো এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে প্রথমটার মধ্যে যে অফারগুলো ছিল আমি কিন্তু এগুলো সবগুলোই কমপ্লিট করে ফেলেছি। তো এখানে কিন্তু লাস্টে একটা টাস্ক আছে, আপনারা যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে ট্রেড এনি কয়েন, মানে পাঁচ ডলারের এনি কয়েন মানে ট্রেড করতে হবে ডেক্স প্রোতে। তো সেটা কীভাবে করবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু এখানে আপনারা একটু নিচে আসবেন সময় কিন্তু এখানে দেখবেন যে আরও কিছু টাস্ক আছে, তো আপনারা কিন্তু এই টাস্কগুলো কিন্তু অবশ্যই আপনারা কমপ্লিট করে নেবেন। তো এই যে এই টাস্কগুলো কমপ্লিট কিন্তু না করলে আপনার হবে না। যেমন এই যে আইপি ওয়ার্ল্ডে যা চলে গেলাম, আমি এটা ফলো করলাম, তো আবার যে যেটা রিটুইটের টাস্ক আছে সেটা রিটুইট করব। মানে উপরে যে প্রসেসটা দেখাইছি আপনাদেরকে সেম প্রসেসে আপনারা এই কাজগুলো করে নেবেন, তাহলে আপনাদের জাস্ট অল্প কিছু সময় লাগবে এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে। তো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নিচের যে টাস্কটা আছে সেটা কিন্তু আমি সম্পূর্ণটা কমপ্লিট করে ফেলছি। তো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, নিচে যেই টাস্কটা ছিল এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি ছিল। তো আমি যেহেতু এখানে কমপ্লিট করে ফেলেছি, তো এখানে একটা অপশন আছে দেখেন চেক রিওয়ার্ড একদম নিচে, তো আমি এই অপশনটার মধ্যে ক্লিক করব। তো এই অপশনটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে কিন্তু আমাদের নিচের এই অফারটা সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। তো এখানে যদি আমরা রিওয়ার্ডের মধ্যে আপনাদেরকে দেখাই একটু, তো এখানে কিন্তু তারা বলে দিয়েছে তারা কিন্তু এয়ারড্রপটা মানে এটা একটা লাকি ড্র করবে, কারণ এই অফারটা কিন্তু আমরা ফ্রিতে কমপ্লিট করছি। তো যারা ফ্রিতে কমপ্লিট করছে তাদের নিয়ে একটা লাকি ড্র করব। আর এটা কিন্তু মানে ক্যাম্পেইনটা যেদিন এন্ড হবে তারপর গিয়ে পরে গিয়ে কিন্তু এটা রিওয়ার্ডটা আমরা পাবো, আর তখনই কিন্তু এটা লাকি ড্র হবে। তো এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে করছি, কারণ জাস্ট সোশ্যালগুলো ফলো করছি। তো এখানে যেই অপশনটা আছে এই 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 টাস্কটা আপনি কীভাবে কমপ্লিট করবেন আমি এখন আপনাদেরকে সেটা দেখাবো। তো এই টাস্কটা কমপ্লিট করার জন্য আপনাকে মানে আপনার ইথেরিয়াম লাগবে ষাট ডলারের। তো সেটা আপনারা কীভাবে নেবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের চাইলে আপনারা বাইবিট থেকে বিটগেট থেকেও নিতে পারেন, চাইলে বাইন্যান্স থেকেও নিতে পারেন, আপনার বাইবিটে যদি ডলার থাকে সেখান থেকেও নিতে পারেন। তো আমার তো এখন আমার কাছে আমার বাইবিটে বিটগেটে ডলার আছে, তো আমি সেই ডলারটা এখান থেকে ট্রান্সফার করব। তো এর জন্য আপনাদের সর্বপ্রথম যেটা করতে হবে, আপনাদের কিছু ইথেরিয়াম কিনতে হবে। তো এখানে যাবেন, মার্কেটে যাবেন, বাইন্যান্সে হলে বাইন্যান্সের একই প্রসেস এবং বিটগেটেও কিন্তু একই প্রসেস। তো এখানে যাবেন, যাওয়ার পরে আপনি ইথেরিয়াম লিখে সার্চ দিবেন। তো এই যে আমি এখানে ইথেরিয়াম লিখে সার্চ দিলাম, ইথেরিয়াম ইউএসডিটি। তো আমার এখানে ছয় ডলারের মতো আছে। তো আমি ছয় ডলারের ইথেরিয়াম এখান থেকে আমি বাই করব। তো এখানে ম্যাক্স করে দিলাম, আর রেট আর রেটটা আমি মার্কেট করে দিলাম। তো এই যে এখানে কিন্তু আমি সম্পূর্ণ অ্যামাউন্টের ইথেরিয়ামটা কিনে ফেলছি। তো আমার কিন্তু এখানে ইথেরিয়াম কিনা হয়ে গেছে। তো এখন আমাদের নেক্সট যে কাজ, তো আমি যে আপনাদেরকে একটু দেখাচ্ছি আমার এসএসটা যাওয়ার পরে, তো ইথেরিয়াম কিন্তু এখানে আমার অ্যাড হয়ে গেছে। তো এই ইথেরিয়ামটা আমাদের বাইবিট ওয়েব থ্রিতে নিতে হবে। তো ইথেরিয়ামটা বাইবিট ওয়েব থ্রিতে নেওয়ার জন্য আপনারা বাইবিটে আস মানে ওয়েব থ্রি ওয়ালেটে আসবেন। প্রথমে আসার পরে এখানে আপনারা এখান থেকে রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পরে যে ইথেরিয়ামের এইখানে ক্লিক করবেন, করার পরে আপনারা এখান থেকে যে আরবিট্রাম ওয়ান যে অপশনটা আছে সেটা সিলেক্ট করবেন। পরে এই ওয়ালেট অ্যাড্রেসটা কপি করবেন, কারণ ইথেরিয়ামের কিন্তু গ্যাস ফি বেশি আর আরবিট্রামে কিন্তু খুবই কম। তো এখান থেকে আমরা এখান থেকে উইথড্র করব। উইথড্র করার উইথড্র করার জন্য এখান থেকে উইথড্রুতে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ইথেরিয়ামে ক্লিক করবেন, তারপরে অনচেইন উইথড্রুতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে উইথড্র অ্যাড্রেসটা আপনাদের দিবেন, যে অ্যাড্রেসটা আপনারা কপি করে নিয়ে আইছেন। তো আর এখানে আপনারা নেটওয়ার্ক সিলেক্ট করবেন আরবিট্রাম ওয়ান, এই যে আরবিট্রাম ওয়ান। তো আরবিট্রাম ওয়ানে কিন্তু এখানে দেখাচ্ছে যে ফি যাবে আমাদের আট সেন্ট বা নয় সেন্টের মতো ফি যাবে। তো এটা কিন্তু খুবই কম ফি। তো এখান থেকে আমি এখানে ম্যাক্স করে দিলাম, ম্যাক্স করে দিয়ে উইথড্র দিয়ে দিলাম। তো এখানে উইথড্র কনফার্ম করার কনফার্ম করবেন, তারপর আপনার এই যে অথেন্টিকেশন কোডগুলো আছে সেগুলো দিবেন। তো এখানে কিন্তু আমার এটা উইথড্রটা সাবমিট হয়ে গেছে। তো এখানে কিন্তু বেশি সময় লাগবে না, এক মিনিটের মধ্যেই কিন্তু আমার মানে যে ইথিরিয়ামটা আছে সেটা কিন্তু ওইখানে চলে যাবে, মানে বাইবিট অ্যাকাউন্টে। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই অফারটা কীভাবে কমপ্লিট করবেন। তো এই যে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইথিরিয়ামটা এখানে চলে আসছে। তো ইথিরিয়ামটা এখানে আসার পরে তো এখানে যে আমাদের একটি টাস্ক বাকি ছিল সেটা কীভাবে কমপ্লিট করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে এয়ারড্রপের পেজটার মধ্যে আবার চলে আসবেন। তো এয়ারড্রপের পেজটার মধ্যে এখানে আসার পরে তো এখান থেকে আপনারা এই মানে ডলারটা এখানে ওয়েব থ্রি ওয়ালেটে আনার পরে এখান থেকে আপনারা এই লাস্টের অফারটার মধ্যে ক্লিক করবেন যে জয়েন নাওতে। তো তাহলে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের কিন্তু ট্যাক্স প্রোতে নিয়ে আসবে। তো এখানে কিন্তু আমাদের পাঁচ ডলারের উপরে আর কি সেল মানে সেল করতে বলতেছে আর কি পাঁচ ডলারের উপরে। তো ট্যাক্সটা ছিল এমনই। তো এই জন্য আমরা এখান থেকে ইথিরিয়াম অ্যামাউন্টটা সিলেক্ট করব। তো এখানে কিন্তু পাঁচ ডলার সত্তর সেন্ট আপনার দেখাচ্ছে। তো আমরা কিন্তু পাঁচ ডলার সত্তর সেন্ট দেবো না, আমরা ধরেন যে এখান থেকে একটু কমাই দেব, মানে পাঁচ ডলার বিশ তিরিশ সেন্টের মতো আর কি রাখার চেষ্টা করবো আমরা এখানে। তো এখানে কিন্তু আমি আমার ইথিরিয়ামটা সিলেক্ট করছি, এখানে পাঁচ ডলারের উপরে সিলেক্ট করবেন আপনারা। তো আমি এখানে আপনার সেলে ক্লিক করব। তো সেলে ক্লিক করার পরে আপনার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিটেলসগুলো এখানে দেখাবে এবং ফি যাবে জাস্ট এক সেন্টের মতো। তো এটা আমি দিলাম। এখানে আপনাদের পাসওয়ার্ডটা দিতে পারবে, আপনারা যেই ওয়েব থ্রি ওয়ালেটের পাসওয়ার্ডটা এখানে দিবেন। তো আমি কিন্তু আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিছি। তো এটা কনফার্ম নিচ্ছে। তো আপনারা কিন্তু এখানে এই যে এখানে কিন্তু আমার অর্ডারটা এখন প্লেস হয়ে যাবে। তো অর্ডারটা কমপ্লিট হইলে আমরা আবার ওইখানে চলে যাব। তারপর কিন্তু আমরা এখান থেকে আমাদের ইথিরিয়ামটা ইথিরিয়ামই করব। তো এই যে এখানে কিন্তু আমাদের দেখাচ্ছে যে আমাদের সোয়াপটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, পেন্ডিংয়ে আছে, এই যে প্রসেসিংয়ে আছে। তো আমরা একটু ওয়েট করি এটা কমপ্লিট হোক। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখান থেকে আবার এই অফারটায় চলে যাব। অফারটা চলে গিয়ে এখন দেখবো যে আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়েছে কিনা। তো এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই টাস্কটাও কমপ্লিট হয়ে গেছে। তো এই টাস্কটা কমপ্লিট হওয়ার পরে যেখানে কিন্তু একটা লাকি ড্র অপশন আছে, তো এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো এটা তারপরে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা কিন্তু কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে এবং আপনারা যেখানে বলছে যে you have successful enter the lucky draw event, the winner will be announcement at twelve A M, মানে দুই তারিখে আপনার এটা আর কি অ্যানাউন্সমেন্ট করে দিবে।
তো এখানে আন্ডারস্ট্যান্ডে আপনারা ক্লিক করবেন। তো এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ এখানে যে দুইটা টাস্ক ছিল, দুইটা টাস্কই কিন্তু মানে আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো অবশ্যই এই অফারটা কিন্তু আজকে সবাই কমপ্লিট করে রাখবেন। আর এখানে এখানে যেহেতু এই অফারটা কমপ্লিট হয়ে গেছে, তো আপনারা এখন যে ডলারটা আনছেন সেই ডলারটা আপনারা কী করবেন, আপনাদের এখন টেনশনটা এটা আমি জানি, তো আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাই দিচ্ছি। তো এখানে ডেক্সে আসবেন, ডেক্সে আসার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমাদের এখানে যদি আমি আমরা আবার এখান থেকে সেলে ক্লিক করি, তো এখানে কিন্তু আমাদের সেল অ্যামাউন্ট কিন্তু এখানে নাই, কারণ আমাদের কিন্তু সব ইউএসডিসি হয়ে গেছে। তো একচল্লিশ সেন্টের আমাদের কিন্তু এখানে সব সম্পূর্ণ ইউএসডিসি আছে। তো এটাকে কিন্তু আমরা এখন ইথিরিয়ামে আবার কনভার্ট করে নিব। তো এখান থেকে তো এখানে এই অপশনটা আসবে সময় বায়ের মধ্যে যাবে ক্লিক করবেন, অ্যাপ্রুভ ইউএসডিসিটা করবেন, এক সেন্ট লাগবে। তো এখানে আপনাদের পাসওয়ার্ডটা চাইবে, পাসওয়ার্ডটা আবার দিবে। তো এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে অ্যাপ্রুভ করে দিয়েছি। তো অ্যাপ্রুভ করার পরে বাই ইথিরিয়ামে আপনারা ক্লিক করবেন। তো যে অ্যামাউন্ট আছে আমরা সম্পূর্ণটা আবার কনভার্ট করে ইথিরিয়ামে নিয়ে নিব। তো আমরা কিন্তু আমাদের যে ইউএসডিসিটা আছে সেটা কিন্তু আবার ফিরা ইথিরিয়ামে সোয়েপ করে নিতে মানে নিচ্ছি আর কি আমরা, কারণ ইথিরিয়াম আমরা নিয়ে নিয়ে এসেছিলাম এবং বাকিটা আমরা মানে কয়েনটা আবার ইথিরিয়ামে এখান থেকে করে নিব। তো এটা কিন্তু দেখছেন প্রোগ্রেসে আছে ইথিরিয়ামটা, এটা কিন্তু প্রসেসিংয়ে আছে। তো আমরা যদি এখান থেকে ওয়ালেটে যাই, যেটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো আপনারা যদি এখান থেকে ওয়ালেটে আসেন, হোমে আসেন, তাহলে কিন্তু এটা আপনারা দেখতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সম্পূর্ণটা আবার ইথিরিয়াম হয়ে গেছে। তো এই ইথিরিয়ামটা আপনারা চাইলে আবার আপনারা পুনরায় এটা যেখান থেকে এনেছেন সে এক্সচেঞ্জে নিতে পারেন। আর সেটা কীভাবে নেবেন সেটা আমি দেখাচ্ছি। তো আপনারা সকলে দেখছেন আমি যেহেতু বিটগেট থেকে এই ইথিরিয়ামটা নিচ্ছি, তো আমি আবার ফিরে বিটগেটেই এটা আনবো। তো এখান থেকে আনার জন্য অ্যাড ফান্ডে যাবেন, ডিপোজিট ক্রিপ্টোতে যাবেন, যাওয়ার পর এখানে সার্চ দিবেন যে ইথিরিয়াম, ইটিএইচ লিখে সার্চ দিবেন। তো ইথিরিয়ামটা সিলেক্ট করবেন, তারপর নেটওয়ার্কটা সিলেক্ট করবেন আরবিট্রাম ওয়ান, এটা কিন্তু মাস্ট বি, নাহলে কিন্তু আপনার ডলারটা আপনি পাবেন না। এই যে আরবিট্রাম ওয়ান সিলেক্ট করবেন, পরে এই অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে নিয়ে আপনারা এখান থেকে চলে যাবেন আবার বাইবিটের এইখানে। তো এখানে যাওয়ার পরে এখানে এখান থেকে আপনারা সেন্ডে ক্লিক করবেন।
তো এখানে সেন্ডে ক্লিক করার পরে এই যে আপনার সামনে ইথিরিয়াম অপশনটা আসবে, ইথিরিয়ামে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন যেটা যেটা আপনি কপি করছেন। তারপরে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার অ্যামাউন্ট দিবেন, কত অ্যামাউন্ট দিবেন। যদি ম্যাক্স দেন তাহলে ম্যাক্স, মানে আমি সবাইকে সাজেস্ট করবো যে যদি ম্যাক ম্যাক্স দিবেন না, অ্যাটলিস্ট আপনার অ্যাকাউন্টে বিশ সেন্ট বা তিরিশ সেন্ট কিন্তু রাখবেন। তো সাপোজ ধরেন যে আমার এখানে ম্যাক্স দিলে আমার এখানে হয় পাঁচ ডলার ষাট সেন্ট। তো ধরেন যে আমি এখান থেকে জাস্ট শুধু পাঁচ ডলার এখান থেকে আমি উইথড্র করব। ধরেন যে আমি পাঁচ ডলারের মতো বা পাঁচ ডলারের আশেপাশে আমি এখান থেকে উইথড্র করব। তো মানে আপনারা মূলত এইভাবে আর কি মানে উইথড্রটা কমপ্লিট করবেন। আর আমি যেহেতু এই অফার মানে এইটা এখন উইথড্র দিব না, তাই আমার যে ডলারটা আছে আমি এটা বাইবিটে রেখে দিব। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ প্রসেসটাই দেখালাম কীভাবে কাজটা করবেন। তো অবশ্যই সবাই এই অফারটাতে জয়েন হবেন।